قال رسول الله صلى الله عليه وسلم إنه فسيرى اختلافا كثيرا। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের জামানায় অনেক ইখতিলাফ দেখা দিবে, আমি চলে যাওয়ার পর তোমাদের সময় অনেক মতনৈক্য দেখা দিবে, আমি চলে যাওয়ার পর তোমাদের জামানায় বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে অনেক মতনৈক্য দেখা দিবে। এই মতনৈক্য যখন দেখা দিবে তোমরা তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায় না। বলেন, বর্তমানে মতনৈক্য চলতেছে কি চলতেছে না? কেউ নামাজের ভিতরে হাত বাঁধে এখানে, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ হাত বাঁধে ছাইড়া, কেউ হাত ছাইড়া দেয়। এইরকম করে করে কেউ রমজান মাসে তারাবি পড়ে বিশ রাকাত, কেউ তারাবি পড়ে আট রাকাত, কেউ দুরুদ বৈশা পড়ে, কেউ দুরুদ দাঁড়ায়া পড়ে, কেউ আলেমদের সাথে থাইকা তাবলীগ করে, কেউ সন্ত্রাসদের সাথে থাইকা তাবলীগ করে, কেউ আলেমদের সাথে থাইকা তাবলীগ কইরা জান্নাত চায়, কেউ সন্ত্রাসদের সাথে। সন্ত্রাস না এরা? টঙ্গীর ময়দানে আমাদের মাথার মধ্যে আমাদের মাথার মধ্যে আঘাত করতেছিল। টঙ্গীর ময়দানে মাদ্রাসার ছোট ছোট তলবে আলেমদেরকে তুরাগ নদীর মধ্যে চুবায়া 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 যারা মারছিল, এর এদেরকে বড় জোর স্বৈরাচার বলতে পারি, স্বৈরাচার ছাড়া এদেরকে আর কিছুই বলতে পারি না। সবার মুখে বৈষম্যর কথা মানায়, কিন্তু কোন স্বৈরাচার যদি বলে আমার সাথে বৈষম্য হয়, তাহলে এটা মানায় না, বরং করে জুতা পিটা দিতে হয়। হিন্দু যদি বলে হিন্দু যদি বলে আমি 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 বৈষম্যের মধ্যে আছি, আমরা বলবো তোমার বৈষম্য আমরা দূর করব। ইহুদি যদি বলে আমরা বৈষম্যের মধ্যে আছি, আমরা বলবো তোমাদের বৈষম্য দূর করব। খ্রিস্টান যদি বলে আমরা বৈষম্যের মধ্যে আছি, আমরা বলবো তোমাদের বৈষম্য দূর করব। যত সংখ্যালঘুরা আছে সবাই যদি বলে আমরা বৈষম্যের মধ্যে আছি, আমরা বলবো আমরা সকলে মিলে দেশ সংস্কার করতেছি, অতএব বৈষম্য দূর করে দিব। ইহুদি ইহুদির ধর্ম পালন করে থাকুক, আমরা পাহারা দিব। হিন্দু হিন্দুর ধর্ম পালন করে থাকুক, প্রয়োজনে আমরা মূর্তি পাহারা দিব, কোনো বৈষম্য হবে না। কিন্তু কোন স্বৈরাচারের দোসররা যদি আইসা বলে, যারা নাকি হাসিনার সাইনবোর্ড ব্যবহার কইরা টঙ্গীর ময়দানে আলেমদের মাথার মধ্যে লাঠি দিয়ে আঘাত করতেছিল, ওরা যদি বলে যে আমরাও বৈষম্য চাই, আমরা বলবো তোদেরকে কোনো বৈষম্য দেওয়া হবে না, তোদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে জুতা পিটা করা হবে, জুতা পিটা করা হবে। কারণ সবার মুখে বৈষম্যর কথা মানায়, স্বৈরাচারের মুখে বৈষম্যর কথা মানায়। তো তোরা যদি বৈষম্যর কথা কস, তাহলে আওয়ামী লীগ হাসিনাও তো বৈষম্যের কথা কইতে পারে, কইতে পারে না? তোকে মুখে যদি বৈষম্য আসে, তা হাসিনাও তো কইতে পারে যে আমা আমিও বৈষম্যের শিকার। সবার সবাই যদি কয়, চোরেও যদি কয় আমি বৈষম্যের শিকার, তাহলে দেশে শাস্তি দিবে কাকে, দেশ বিচার করবে কার?
বিচার করবে কার?
তোরা তো সন্ত্রাস, তো তোরা যদি বৈষম্যের কথা বলস, তাহলে দেশটা বিচার করবে কাদেরকে?
তোরা তো সন্ত্রাস, বৈষম্যের কথা বলো,
দেশটা তো পরিবর্তন হইতেছেই সন্ত্রাসীদেরকে জেলে ঢুকানোর জন্য, তোদেরকে বড় জোর জেলে ঢুকাইতে হবে।
পরিবর্তন হইতেছে, জেলে ঢুকানো, তোদেরকে বড় জেলে ঢুকাইতে হবে।
ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।
বলি আমি।
অনেক কথা আছে, বয়ান লম্বা হবে দেখে বললাম না।
অনেক কথা হবে দেখে বললাম না।
ওই গ্রুপরে তুই তুকারি কেন করলাম?
ওই গ্রুপে তুই তুকারি কেন করলাম?
এই জন্য করলাম, একটা কথা বলি, ওই গ্রুপের আমির বলে যে ইমাম সাহেবে ইমামতি কইরা যে টাকা পায়, কোরআন কোরআনের হাফেজ সাহেবরা হেফজু পড়ায় যে টাকা পায়, এই টাকা নাকি বেশ্যার টাকার চেয়েও নিকৃষ্ট।
এই একটা কথা বলি, ওই গ্রুপের আমির বলে যে ইমাম সাহেব টাকা পায়, হাফেজ সাহেবরা যে টাকা পায় এই টাকা নাকি বেশ সাত টাকার চেয়ে নিকৃষ্ট।
আচ্ছা, একজন পান দোকানদার পান বিক্রি করে, তাও মাসে আয় হয়, লাভ হয় কমপক্ষে পনেরো বিশ হাজার, ঠিক না বে ঠিক?
আচ্ছা, দোকানদার পান বিক্রি করে, আয় হয়, লাভ হয় কমপক্ষে ঠিক না বেঠিক?
কিন্তু একজন মাদ্রাসার হেফজখানার শিক্ষক, একজন আলেম, আলেম তিনটা বাজে ভোর রাত তিনটা বাজে উঠে, উঠা রাত্রে এগারোটা বাজে ঘুমাইতে যায়।
হেফজখানার শিক্ষক একজন রাত তিনটা বাজে উঠে, উঠে রাত্রে এগারোটা বাজে ঘুমাইতে যায়।
বিশ্বাস হয় না এটা?
বিশ্বাস হয় না, তিনটা বাজে মাদ্রাসায় যায়।
তিনটা বাজে মাদ্রাসায় যায়। আপনার অসম্ভব মনে হবে, মাদ্রাসায় থাকলে বুঝবেন যে আসলে আমি কথা মিথ্যা বললাম না সত্য।
অসম্ভব মনে হবে, মাদ্রাসায় থাকলে আসলে আমি মিথ্যা বললাম না।
তিনটা বাজলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বিশ ঘন্টা।
তিনটা বাজলে ছয় সাত আট বারো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বিশ ঘন্টা রাত দিন মিলে কয় ঘন্টা?
রাত দিন মিলায় কয় ঘন্টা? চব্বিশ, বিশ ঘন্টা একজন হেফজখানা শিক্ষক জাগনাই থাকে।
বিশ ঘন্টা একজন হেফজখানা শিক্ষক জাগনাই থাকে।
কয় ঘন্টা জাগনা থাকে?
কয় ঘন্টা জাগনা থাকে?
বিশ ঘন্টা জাগনা থাকে।
বিশ ঘন্টা জাগনা থাকে।
শুধু জাগনা না, বলে ছাত্রদের পিছনে সব সময়, কারণ মা বাবার দুইজন ছাত্র, দুইজন সন্তান কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়, দুইজন ছেলে ছেলে কন্ট্রোল করা মা বাবার কষ্ট হয়ে যায়।
শুধু জাগনা না, বলে ছাত্রদের পিছনে সব সময়, কারণ মা বাবার দুইজন ছাত্র, দুইজন সন্তান কন্ট্রোল করা কষ্ট হয়ে যায়, দুইজন ছেলে ছেলে কন্ট্রোল করা মা বাবার কষ্ট হয়ে যায়, সেখানে একশো দেড়শো ছাত্র চোখের সামনে থাকে, এদেরকে কন্ট্রোল করতে গেলে হাতে বেত দিতে হয়, রাগ করতে হয়, শাসন করতে হয়।
সেখানে একশো দেড়শো ছাত্র তাদের চোখের সামনে থাকে, এদেরকে কন্ট্রোল করতে গেলে হাতে বেত নিতে হয়, রাগ করতে হয়, অনেক সময় শাসন করতে হয়। এই যে গরুর রাখালের মতো সারাদিন খাটলো, রাত তিনটা থেকে নিয়ে পরের দিন রাত এগারোটা পর্যন্ত খাটলো, বেতন তো হওয়ার দরকার ছিল কমপক্ষে আড়াই থেকে তিন লাখ টাকা, ঠিক না বে ঠিক?
এই যে রাখালের মতো সারাদিন খাটলো, রাত তিনটা পরের দিন রাত এগারোটা পর্যন্ত খাটলো, বেতন তো হওয়ার দরকার আড়াই থেকে তিন লাখ টাকা, ঠিক না বেঠ?
একজন ডাক্তারের বেতন যদি হয় তিন চার লাখ, ওই হাফেজ সাহেবের বেতন তো হওয়ার দরকার ছিল আড়াই থেকে তিন চার লাখ, আরো বেশি, কিন্তু তার বেতন দেয় মাত্র দশ হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
একজন ডাক্তারের বেতন যদি হয় তিন চার লাখ, ওই হাফেজ সাহেবের বেতন দরকার ছিল আড়াই চার লাখ, আরো বেশি, কিন্তু তার বেতন দেয় মাত্র দশ হাজার টাকা, আট হাজার টাকা, ছয় হাজার টাকা, টাকা।
বলেন এই বেতন কি, এই বেতন কি বিলাসিতা নাকি ঠেকায় পড়ে এতটুকু সংসার চালানোর জন্য নেয়?
বলেন এই বেতন কি বিলাসিতা? টাকায় পয়রা এতটুকু সংসার চালানোর জন্য নেয়।
এখন আপনারা বলেন দশ হাজার টাকার বেতন দিয়া কয়টা সংসার চলবে?
আপনারা বলেন দশ হাজার টাকার বেতন দিয়া কয়টা সংসার চলবে?
একটা সংসারও চলবে?
একটা সংসারও
চলে। বর্তমান বাজার মূল্যে দশ হাজার টাকার বেতন, দশ হাজার টাকা নিয়ে বাজারে যায়, দেখবেন প্রথমবার বাজারেই চলে যাবে সাত আট হাজার হাজার দশ হাজার টাকা, স্বাভাবিক পরিবারের বাজার, ঠিক না বে ঠিক?
দশ হাজার টাকা নিয়ে বাজারে যায়, দেখবেন প্রথমবার বাজারে চলে যাবে সাত আট হাজার দশ হাজার টাকা, স্বাভাবিক পরিবারের বাজার, ঠিক না বেঠিক?
এই বেতন দেয় যে সে পোলাপানদেরকে না খাওয়াইতে পারলে মারা যাবে, এই জন্য এই বেতনটুক দেয়।
এই বেতন দেয় যে সে মারা যাবে, এই জন্য এই বেতনটুক দেয়।
এখন এই বেতনটা যদি হয় বেশ্যার ইনকামের চেয়েও খারাপ, তাহলে আমরা আপনাদেরকে বলবো, ও সাত সাত গ্রুপের লোকেরা, আমাদের এই এলাকার সব হেফজখানার হুজুরগো বিদায় করে দিই, তোমরা ফিরি ফিরি আমগো কিছু হুজুর দেও, আমগো লাভ হইব, কারণ আমগো আর হুজুরগো বেতন দিতে হইব না, তোমরা ফিরি ফিরি কিছু হুজুর দেও, দেখিনি দুই তিন মাস থাকে, বেতন ছাড়া দেখি দুই তিন মাস থাকেনি, আল্লাহর কসম করে বলি বেতন ছাড়া পাঁচ দিনও থাকবে না।
এই বেতনটা যদি হয় বেশ ইনকামের চেয়ে খারাপ, তাহলে আমরা আপনাদেরকে বলবো, ও সাত গ্রুপের লোকেরা, আমাদের এই এলাকার সব হেফজখানা বিদায় করে দিই, তোমরা ফিরি ফিরি আমগো কিছু হুজুর দাও, আমরা কারণ আমগো আর হুজুর বেতন দিতে হইব না, তোমরা ফিরি কিছু হুজুর দাও, দেখিনি দুই তিন মাস থাকে বেতন ছাড়া, দেখি দুই তিন মাস থাকে, আল্লাহর কসম করে বলি পাঁচ দিনও থাকবে
থাকবে?
থাকবে।
এই ইমাম সাহেব আসেনি মসজিদ এখানে?
এই ইমাম সাহেব আসেনি কোনো মসজিদ নাই?
কোনো মসজিদ নাই? কই, কোন দিকে?
কই, কোন দিকে?
এখানে যদি কখনো তাবলিগ আসে ওই গ্রুপেররা, তাহলে কইবেন যে তোমাকে তো এই ইমাম সাহেবের পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
পাবলিক আসে ওই গ্রুপেররা, তাহলে কইবেন যে এই নামাজ পড়া যায় নাই, ফতোয়া দিছে কেডা?
হ্যাঁ কইবে ফতুয়া দিছে কেডা? আপনি কইবেন তোমাকে আমির সাত সাহেব ফতুয়া দিছে।
আমি সাত সাত ফতোয়া দিই, এই ইমাম কামাই করে এরা বেশ টাকা খারাপ, এর পিছনে নামাজ পড়া জায়েজ নাই।
এই ইমাম সাহেব তো টাকা যে কামাই করে এরা বেশ্যার টাকার থেকেও খারাপ, এর পিছনে নামাজ পড়া জায়েজ নাই। তখন আপনারা কইবেন যে তোমাদের থেকে একজন মাগনা ইমাম দাও, ইমাম দাও, আমাকে দশটা হাজার টাকা সেভ হবে।
আপনারা কইবেন যে তোমাদের থেকে একজন দশটা হাজার টাকা সেভ হবে।
পারবেন নি কইতে? পারবেন নি কইতে? মাগনা ইমাম দিতে পারবে?
ইমাম দিতে পারবে?
পারবেনি?
পারবেনি?
জীবনেও পারবে না। এই জন্য ভাই মোহতারাম হাজিরিন, ফতুয়ায় তারা নিজেরাই তাদের আমিরের ফতুয়া মানে না, আবার এদিক দিয়ে আলেমগুলোকে বিরোধিতা করতে যায়, আমিরের লেগে মহব্বত করে মরে যায়।
জীবনেও পারবে। এই জন্য ভাই তারা হাজিরিন নিজেরাই তাদের ফতোয়া মানে না, আবার এদিক দিয়ে আলেমগুলোকে বিরোধিতা করতে যায়, আমিরের লেগে মহব্বত করে মরে যায়, আমিরের কথাই মানে না।
নিজের আমিরের কথাই মানে না। আমির কইছে ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হইব না।
আমির কইছে ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না।
কেন? মোবাইলের ভিতরে ছবি থাকে।
মোবাইলের ভিতরে ছবি থাকে।
আচ্ছা, তাহলে শেখ মুজিবের টাকার ছবি পকেটে নিয়ে নামাজ পড়ো কেন?
আচ্ছা, তাহলে শেখ মুজিবের টাকার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বে।
কোন সাত গ্রুপের কেউ দেখছেন নি টাকাটা বাইর করে সেজদার যেখানে সেজদা দিব ওই জায়গা থেকে সরাইয়া টাকাটা পাশে রেখে নামাজ পড়ছে?
টাকাটা বাইর করে ওই জায়গা থেকে সরাইয়া পাশে রেখে নামাজ পড়ছে, দেখছেন কেন দেখেন?
দেখছেন নি? কেন দেখেন নাই? তাবলিগে যাওয়ার পরে দেখেন তো এরা ওই টাকাটা কই রাখে?
আপনি যাওয়ার পরে দেখেন টাকাটা কই রাখে?
বেডিং এর ভিতরে ঢুকায় রাখে নাকি সামনে রাখে?
বিল্ডিং এর ভিতরে ঢুকায় রাখে নাকি সামনে রাখে?
পকেটে রাখে। তাহলে ক্যামেরাওয়ালা মোবাইল দিয়ে যদি নামাজ না হয়, টাকা তো ডাইরেক্ট প্রিন্ট করা ছবি, ওই ছবি দিয়ে নামাজ হয় কেমনে?
মোবাইল দিয়ে নামাজ টাকা প্রিন্ট করা ছবি, ওই ছবি দিয়ে নামাজ হয় কেমন?
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক বলি আমিন।
করুক বলি,
আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক বলি আমিন।
করুক বলি।
এইবার আমরা।